বেটাকে মোটরসাইকেল দিয়ে দিয়েছেন, বেটার লাইসেন্স নেই, বেটার হেলমেট নেই। এটা বাবার কর্তব্য নয় যে বেটারে হেলমেট পরে মোটরসাইকেল চালাতে হয়, তো লাইসেন্স হয়নি তুই যাবি না রায়গঞ্জ, পুলিশে ধরবে। আপনি ওগুলো কিছু করলেন না, আর মোটরসাইকেল নিয়ে গিয়ে পুলিশে ধরে নিল। মোটরসাইকেল চালাতে গিয়ে কাউকে ধাক্কা মেরে দিল, ধাক্কা মেরে উল্টে পড়ে আছে, চার দোকানে আনা চাঙার লোক জমা হয়ে গেল। আর লোক যখন জমা হয়ে গেল তখন যে ধাক্কা মেরেছে ওই দায়ী, যাকে মেরেছে ও দায়ী লয়। বুঝতে পারেননি? কানুন বানায় যাতে তোড়ে জানে কে লিয়ে, যে ধাক্কা মেরেছে ওই দায়ী, আর যাকে ধাক্কা মেরেছে ও দায়ী নয়। অথচ যে লোকটা ধাক্কা মেরেছে ওর কোনো দোষ ত্রুটি নাই, ও রাস্তায় সাইকেল চালিয়ে যাচ্ছে, আর ওই দিক থেকে দৌড়িয়ে একটা ছেলে এই পারে আসছে। দৌড়িয়ে কেন আসলি তুই? হ্যাঁ, কেন দৌড়িয়ে আসলি? তুই দেখবি না যে সাইকেল আসছে না মোটর সাইকেল আসছে, কি আসছে? কিন্তু ধাক্কা লেগে গেছে মোটর সাইকেলে, দায়ী কাকে করলো? সাইকেলকে দায়ী করে, মোটর সাইকেলকে দায়ী করে দিল। আর চার দোকান লোকজন বসেছিল, ধরে নিল, কে তুই রে? বলছে লাল মাহমুদ। লাল মাহমুদ তো তোকে মোটর সাইকেলটা ঢাক না, একটা লোক খাস করে একটা থাপ্পড় মেরে দিয়েছে। আপনি আদব দেননি, চরিত্রবান শিষ্টাচার শিখাননি, জমানোর লোক ওকে থাপ্পড় মেরে শিষ্টাচার শিখালো। কিন্তু এর বিরুদ্ধে আমি করছি আপনার সামনে কেমন করে, সেটা হচ্ছে মোটর সাইকেলে ধাক্কা মারে যদি সাইকেলকে, আর সাইকেলের যদি ভুল হয়, একটা লোক বলবে না যে সাইকেলের ভুল ছিল, মোটর সাইকেল উঠ গাড়ি চালিয়ে চলে যা তুই, বলবে না। ওর ক্ষতি হয়ে গেছে, ক্ষতিপূরণ নিবে, ওকে মারবে, ওকে বেজ্জত করবে তারপরে। অথচ সাইকেল এসে ওর মোটর সাইকেলের সামনে ঢুকালছে। ঠিক? এবার মোটর সাইকেল সাইকেল যদি কোনো লোককে ধাক্কা মারে তো ওই লোকটার দোষ হবে না, সাইকেলে ধাক্কা হবে। অথচ ওই লোকটা সাইকেলের সামনে চলে এসছে। একটা মুরগি মোটর সাইকেল সাইকেলে চেপে গেল, দোষ হলো কার? সাইকেলের মোটর সাইকেলের। আমি আপনাকে বলি, আপনি বুকে হাত দিয়ে ভাবেন তো, রোডটা মোটর সাইকেল চালার লেগে করেছে না মুরগি চড়ার লেগে করেছে বলেন আপনি? তো আপনি মুরগি রোডে কেন পাঠাইলেন? আর পাঠাইলে তো পাঠাইলেন, তো ওটা হাওয়া জিনিস, মুরগি চাপতে পারবেন সাইকেলে, মোটর সাইকেলে পারবেন? আপনাকে যতটি টাকা আছে ওয়াটটি টাকা আমি দিয়ে দেবো আপনাকে। এটা হার বাপের টাকা লয়, জালসার টাকা, হ্যাঁ যায় আসে কি, সবটি আপনাকে দিয়ে দেবো। আর মোটর সাইকেল দিব, আর তিনটা মুরগি দিব, আর এই ফিল্ডটা আপনি ফিল্ডটা ছেড়ে দেবো আপনাকে। মুরগির পিছনে আপনি চড়ান তো দেখি, মোটর সাইকেল দেখি পারবেন? উপায় নেই, পারবেন না। জি, ও হাওয়া জিনিস উড়ে আইসা ঢোকে মোটর সাইকেলের ভিতরে, তো আপনি কেন দায়ী হবেন? দায়ী মুরগির। মুরগিওয়ালাকে বলতে হবে, ভাই আমার মুরগির মত ছিল, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি মুরুজিম মুশাইয়াদা। আমার মুরগির মত ছিল, ইদা আজালুহা লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। মুরগি উড়ে এসে তোমার মোটরসাইকেলে ঢুকেছে, তুমি দায়ী নও, আমার মুরগি দায়ী, তোমাকে টাকা লাগবে না, তুমি এখান থেকে চলে যাও, চলে যাও, সামনে সহে চলে যাও।
মুরগি মেরেছে, তো হিসাব লাগালছে, বলছে 1251 টাকা দে। 1251 টাকা মুরগি, আর 400 টাকা কিলো মুরগি, তোর মুরগি 1.25 কিলো যদি হয়তো 500 টাকা হয়েছে, তো 1200 করছে। আমার মুরগিতে 24টা ডিম পারতো, 24টা বাচ্চা হইতো, 24টা বাচ্চাকে 150 টাকা করে বেচতাম। হিসাব রাখ, 3500 টাকা হয়েছে, তোকে 2200 টাকা বলেছি, কমই বলেছি, দে টাকা দে। মোটর সাইকেল চালালে সাইকেলকে তো মোটর সাইকেল দোষ হয়ে গেল, আর মোটর সাইকেলকে যদি ট্যাক্সি চাপায় তো ট্যাক্সির দোষ হয়ে যাবে, অথচ মোটর সাইকেল ট্যাক্সির আকারে এসে ঢুকেছে। জি, এবার ট্যাক্সিকে যদি বাস চাপায় তো বাসের ই হয়ে গেল, দোষ হয়ে গেল। হ্যাঁ, আপনি আগে চলেন, বাসকে টেনে চাপিয়ে দিয়েছে, এবার কার দোষ? এখানে বিচারটা আছে। বিচার যদি করবেন চার দোকানে বসে, কিছু লোক আছে চার দোকানে একদম দালাল টাইপের লোক বসে আছে, একটা অ্যাক্সিডেন্ট পেয়ে এলে ওর খাওয়ার হয়ে গেল, ও তরফ টেনার ই টেনার এ করে একদম ই লাগিয়ে দিবে। এবার বিচার করতেন আমাকে, ট্রেনে বাসকে চাপিয়ে দিয়েছে, ট্রেনকে জরিমানা করবেন না ওকে ছেড়ে দিবেন না কি বলবেন? কি করবেন? ধরবেন ওকে? ট্রেনকে বলছে তুই বাসকে চাপালি টাকা দে, কিসের টাকা বা কিসের টাকা দেবো? কেন তুই আর বাসকে চাপালি টাকা দিবি না? বড় যদি ছোটকে চাপায় তো বড় দোষ হয়। মানুষ থেকে, সাইকেল থেকে, মোটর সাইকেল থেকে, ট্যাক্সি থেকে সব জায়গাতে ওপর ওপর দোষ এসছে, তোরও দোষ, তুই ট্রেন বড়, তুই 11টা বগি তোর দোষ হয়েছে। তারাক্ত ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসাকতুম বিহিমা কিতাব আল্লাহ সুন্নাতে। আল্লাহ পাক বলছেন দুইখানা পথ, দুইখানা আমি রেখে গেলাম, আমার সুন্নাত এবং কোরআন। এই কোরআনের তুমি পাটরি থেকে নিচে নেমে যেও না বান্দা, তুমি হালাক হয়ে যাবে। খাসেরা দুনিয়াল আখেরা ওয়া যালিকা হুয়া খুসরানুম মুবিন। ট্রেন বলবে বন্ধুরে, আমি আমার লাইনে ছিলাম, আমি আমার পাটরিতে ছিলাম, আমি তোমাকে আমার লাইন ছেড়ে ওখানে তোমাকে আমি চাপতে যাই নাই, তুমি আমার সামনে এসেছো বাস বলে তোমাকে চেপে দিয়েছি, আমি তোমাকে 5টা পয়সা দিতে পারবো না। তাহলে সাইকেল তো রোডে চলছিল, মুরগি ওখান থেকে চাপলো, সাইকেলের দোষ কি করে দিলেন আপনি? সাইকেল তো বলবে যে আমি আমার রাস্তায় ছিলাম, তোর মুরগি আইলো কেন? শাহজাহান কবিরাজ ছিল, মালদা তোর ঔষধ বিক্রি করতো, দুটা লোক পাশে পাশে দাঁড়িয়ে আছে, তো দুটা লোক পাশে পাশে দাঁড়িয়ে, একটা লোকের খুব বিড়ি খাওয়ার মনে হয়েছে, ওর বিড়ি খাওয়ার মনে হয়েছে, তো পকেটে হাত ভরেছে, আর পকেটে হাত ভরে বিড়ি বের করে ধরেছে, আর হাত খান খপ করে ধরলেছে একটা লোক, পাশের লোক ধরলে কইছে তুই হাত পকেটে হাত কেন ভরলি আর বিড়ি কেন বের করলি? দেখছো তো কইছে তোর পকেটে হাত ঢুকে গেছে, তুই হাত পকেটে হাত কেন ভরলি? তো এই লোকটা বলছে তুই হাত পকেটের গোড়াতে পকেট কেন লিয়ে আলি?
আমার পকেটের হার পকেট হার কাছে আছে, তো হার পকেটের গোড়া তো তোর পকেট কেন নেবে? তোর পকেট হার পকেটের যদি না আসতো হার হাত ঢুকতো না, বেরিয়ে বের করতো না আমি। জি, তো আপনি রাস্তা যাবেন, দেখবেন কিছু কিছু ছেলে আছে বাপের কালে লাগে মোটর সাইকেল দেখেনি, একটা মেন রোড আছে, একটা পকেট রুট আছে, পকেট রুট থেকে সা করে যে মেন রোডে উঠে দিচ্ছে। বেটাকে বলেছেন কোনদিন, বেটারে সিস্টেম হলো 31টা ই আছে, রুলস আছে, 31টা রুল আছে রাস্তাতে চলার। আর 1 নম্বর রুলের নাম হচ্ছে পার্কিং। আপনিও পার্কিং জানেন না, আমিও পার্কিং জানি না। 10 বন্ধুকে দেখা হলো রাস্তার মিডিলে মোটরসাইকেল দাঁড় করে গল্প করছে। জি না, 1 নম্বর নিয়ম রুল হলো পার্কিং। যে পার্কিং জানে না সে কিছু জানে না, ওকে সাইডে মোটরসাইকেল নিয়ে যেতে হবে আর সাইডে দাঁড় করে বন্ধুর সাথে গল্প করতে হবে। আপনি দেখান দেখি রাস্তাতে কোনটা লোক সাইডে নিয়ে যা গল্প করে। ঠিক বলছি না বেঠিক বলছি? কথাগুলো সব হাসপাতালে অপারেশন করে নিয়ে এসেছি, আপনি একটা ভুল বের করতে পারবেন না। এটা 1 নম্বর রুল। বই কিনে পাওয়া যায়। আগে তো ড্রাইভিং লাইসেন্স দেওয়ার জন্য এই 31টা রুল পড়ে বাকায়দা মোটরসাইকেল গাড়ি চালিয়ে কোর্টে গিয়ে গাড়ি চালাতে হতো। এখন ঘুষে সব হয়। চাকরির পরীক্ষা দিয়েছেন কালকে, বেটা দিয়েছে, হ্যাঁ হবে না চাকরি, কলম থাকলে লেখেলেন 16 লাখ টাকা যে দিয়েছে তার চাকরি হবে। বন্ধু, তো আল্লাহ নবী বলছেন ওয়াইল্লাম তুয়াদ্দেবহু ইউআদ্দেবহু জামান, তোমার ছেলেকে শিষ্টাচার চরিত্রবান বানাতে পারলে না, ভদ্র নম্র বানাতে পারলে না। হ্যাঁ, কতগুলো লোক আছে বুড়া বুড়ি হয়ে গেছে, কবরে কোনে একখানা পা নেমে গেছে, চার দোকানে যে কি কইছে, লে লেবে এক কাপ চা দে। কি বলছে? লে লেবে এক কাপ চা দে।
কালকে জামিরকে আপনি ঘুরছিলেন ৫,০০০ টাকা গেল, ব্যাপক অর্থদান করেছেন।
আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, কই জামির গো? কোনটা জামির? জামির ভাই, জামির, আরে মশাবা করবো, একটা এসে, একটা এসে, মাশাআল্লাহ। জামির মানে বুঝছো পালেছেন কোন আপনি? আরে মাশাআল্লাহ, বডি হিসাবে টাকা ঠিক হয়েছে আপনার। 5000 টাকা। ছেলে পড়ছে কেন?
আচ্ছা দিলাম তো। ছেলে মেয়ে ভাতিজা।
ছেলে মেয়ে দুটাই পড়ছে। ধন্য ভাটিয়াতা। আচ্ছা মাশাআল্লাহ, আপনি তা ভর্তি হয়ে যান। সেটা 5000 টাকা পেয়ে নিয়েছি আপনার হাতে। আর আমার ভাই আবু তাহের সাহেব বলছেন আলহামদুলিল্লাহ আল্লাহ ওনাকে খুব অর্থ দিয়েছে, না হলে গার্জেন কেউ 5000 টাকা দেয়। মতিউর রহমান মাদানির যেই ছেলে মেয়েগুলো ওর মাদ্রাসাতে পড়ে, ওর গার্জেনরা 23 লাখ টাকা করে দেয়। ওরা আপোষের মধ্যে টাকা উঠায়, উঠে এসে জমা করে। জি তো আচ্ছা ভাই, হ্যাঁ আমাকে দেন ফোনটা।
হ্যাঁ
কে বাড়তে ফোন করেছে নাকি? দিতে দিতে কহিলে টাকা, স্ত্রী কহিলে দিয়ে দাও 10,000 10,000।
না 10 টাকা দিয়েছি তো, 5,000 দিয়েছি, আর তো 2,000 দিল।
শুনে সিমেন্ট শুনে 10 টাকা
অসুবিধা নেই।
10। শুনুন, আপনি এখন স্বীকার করলেন, পরে হয়তো দিবেন না। 5 বস্তা, আরে 6 বস্তা, 6 বস্তা, 6 বস্তা, 6 বস্তা, 6 বস্তা, আরে একটা বস্তা পাবেন। আলহামদুলিল্লাহ। ভাইজান জামিল ভাই আমার 5000 টাকা আর 5 বস্তা 6 বস্তা সিমেন্ট লিখে দেন শেখ, 6 বস্তা। জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। বন্ধু, তো এই নিয়ম রুল হলো যে পকেট রুট থেকে যখন আপনি উঠবেন তখন ওখানে গাড়ি দাঁড় করতে হবে। আপনি রুলের বইখান কিনবেন কে দেখে নেবেন, ওখানে গাড়ি আপনাকে সোলো করে দাঁড় করে ডানে বামে দেখা, তারপর গাড়ি উঠতে হবে। হ্যাঁ করে উঠিয়ে দিলে। ন্যাশনালে একটা পাইকার আব্দুল খালেক আব্দুল মাতিল নাম, ওখানে ওই ন্যাশনালের পকেট রুট থেকে উঠছিল, এমন জোরে উঠলো আর স্টেট এসে একদম পাঁপড় বানিয়ে চলে গেল বিদায় দুনিয়া থেকে। এটা হলো নিয়ম, রুলস। এই রুলসগুলো মানুষ ফলো করে না। এই রুলসগুলো আপনার ছেলে যখন পারে না করতে, তখন এসে লাত খাচ্ছে মানুষের কাছে। তো কবি বলছেন ওয়াইলাম তো আর দেব। কে দিলে এটা? তুমি নিজে দিয়ে দিলে? আন্টি পড়বে না? মাশাআল্লাহ। তোমার বাবা না শোনা, তোমার বাবার নাম আবু তাহের। কোনটা? ও কারি সাহেবের বেটা তুমি? আরে মাশাআল্লাহ, কারি সাহেবের বেটাটা সুন্দর আংটি পড়ছিল, আংটা মাদ্রাসা দান করে দিলে। বাপ কা বেটা ঘোড়া যাইসা। হ্যাঁ মাশাআল্লাহ। আবু তাহেরের আংটিটা আমার লোকে ঢুকলো না পুরোটাই শেখ। আবু তাহেরের ছেলে আংটি একটা সৌন্দর্য জিনিস, রূপার আংটি ছেলেরা পড়তে পারে, সোনা পড়তে পারে না। কারণ সোনাটা হচ্ছে যোগ পদার্থ। সোনা পড়লে রক্তের গ্রুপ যে আছে ডিসি টিসি হিমোগ্লোবিন, এগুলো তো লেগে আপনার ব্রেনে যে স্মৃতি ক্ষমতা আছে এটাকে কুটুর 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 করে নষ্ট করবে। তার জন্য ছেলে মানুষ সোনা পড়তে পারবে না। আর মেয়ে ছেলে সোনা পড়তে পারবে, এক আধ কুইন্টাল যদি পরান তো কোনো ক্ষতি হবে না। কারণ ওদেরকে আল্লাহ একটা এক্সট্রা হরমোন দান করেছেন, সে হরমোনটার নাম হচ্ছে অক্সিটোসিন হরমোন। ওই হরমোনটা থাকে যদি বডিতে, আর এক আধ কুইন্টাল সোনা পরে তো ব্রেনের কোনো ক্ষতি হবে না। পক্ষান্তরে মানুষ যখন মরে যাবে কেয়ামতের কোটে পুরুষ মানুষকে সোনা পরাবে আল্লাহ, তখন তার হরমোনের কোনো দরকার নেই, স্মৃতির ক্ষমতার দরকার নেই। আর ব্যাপক হারে স্মৃতি দিবেন আর ব্যাপক হারে ক্ষমতা দান করবেন। কেয়ামতের কোটে গিয়ে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ মানুষকে সোনা চাঁদি যা চাইবে তাই পাবে। যদি বলে যে আমি 11 জায়গাতে কান ফোড়াবো, তাহলে ফোড়িয়ে দিব কান, মাস্টার কান ফোসুক, যা চাইবে তাই হবে। একটা লোক বলছে আল্লাহ জান্নাতে বিড়ি চাইলে বিড়ি পাবো? ওই তুই বিড়ি যদি চাহিস তো বিড়িও পাবি, কিন্তু ওরকম গজুয়া জান্নাতে যাবে, ওরকম গজুয়া জান্নাতে যাবে না যে বিড়ি চাইবে ওখানে যে। এটা কোনো নিয়ামত হলো আল্লাহ? হ্যাঁ, এটা তোর কোহনেওয়ালা কথা, ওখানে নিয়ামতে ভরপুর হয়ে থাকবে। তো বাপ আল্লাহ বলছেন ইউহাল্লাহ আমিন আসাবির আমিন জাহাবিন, কিয়ামতের কোটে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ মানুষকে সোনা পরাবেন, মেয়ে ছেলেকে দিবেন না। দাবু কি নাম তোমার? সামিয়ারা খাতুন। বাবার নাম মারিয়াম, তুমি এখানে পড়ছো? মাশাআল্লাহ। ছোট্ট মেয়ে, ওর গেট আপটা দেখেন, একটা ওড়নার একটা যে ইয়ে পরে আছে, তো দেখি মন ভরে যাচ্ছে। সত্যি বলছি আপনাকে, একটা বেটাকে আর একটা বেটিকে সুন্দর করে সাজিয়ে বাড়তে গিয়ে দাঁড়াবেন, দাঁড় করবেন, আর দাঁড় করবে একবার বেটির দিকে তাকাবেন, একবার বেটার দিকে তাকাবেন। বেটার দিকে তাকাতে দেখে চোরাচুন্নি মনে হবে, আর বেটিকে দেখে কলজা ঠান্ডা হয়ে যাবে। কইছে মানে একটা বাড়তি কথা বললেন, বাড়তি কথা বললাম, বাড়তি লেন হাদিস লেন আর দলিল লেন। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাজা মাল কাজা রাসূলুল্লাহ, আল্লাহ নবী কাজা চুল কাটতে নিষেধ করেছে। হুজুর কাজা চুল কি? ওই কাজা চুল কাটা একদিককে আড়ানি ছাটা করে ছেটে নিয়েছে, এখানে ঝুলিয়ে দিয়েছে, এখানে কমিয়ে দিয়েছে, এখানে দাগ করে দিয়েছে, এখানে কুত্তি মার্কা দাগ করে দিয়েছে, এখানে সাদা বানিয়ে দিয়েছে। এটা করছে না, করছে না ছেলে পেলে? আপনার বেটা তো আপনার বেটা যদি একটা চুল, এত সুন্দর চুল, কালো চুলকে এখানে সাদা করেছে, আর চুল কাটতে হবে সিস্টেমে শরীয়তের লিম্মা জুম্মা অফরা, তিন প্রকার চুল শরীয়তে। আপনার বেটা করেছে কি, এখান থেকে উঠিয়া এখান থেকে এখানে চাইছে নিয়েছে, আর এখানেতে চোরা চুন্নির মতো চুলটি দিয়েছে। ঠিক না বেঠিক বললু? তাহলে আপনার বেটাকে দেখে আপনার কলজা ভরবে? ভরবে না। বলছে মৌলানা কী করবো তাহলে? কী করবেন আপনি? সঙ্গ দেশে লাহা ভাসে, সবারই বেটা করছে, আপনার বেটা করছেন, মারেন ওকে, দিল্লি পালিয়ে যাবে, কিচ্ছু করেন না। শুধরাবেন কী করে? সবকে শুধরাইতে হবে, তাহলে আপনিও শুধরাইতে পারবেন। আর ওই যে সিস্টেমটা আমি বললাম, বাবা তিন প্রকার, ছোট থেকে ইসলামকে শরীয়তকে সামনে রেখে আপনার ছেলেকে নিয়ন্ত্রণ করতে হবে আর শিক্ষণীয়টা শেখাতে হবে। তারপরে আপনার ছেলে সোজা হবে। 10 বছর বয়সে মেরে নমাজ ধরিয়ে দেন, আপনার ছেলে নামাজ পড়বে। আর একটা দার্শনিকের কথা বলি আপনাকে, ভালো করে শুনেন আর এটাকে ফলো করেন আর আমার কথার সঙ্গে মিলান, কথাটা সত্য না মিথ্যা। একজন দার্শনিক বলছে, গ্রামে যখন জুমা মসজিদে, ওক্তিয়া মসজিদে, ঈদের দিনে, তারপরে আপনার জালসা জুলুসে যখন দেখবে বাচ্চা ছেলে হট্টগোল চেঁচামেচি করে না, মসজিদে বাবারা জুমার নামাজ পড়ছে, মসজিদের চালতালে আনাচে কানাচে ছেলে মেয়ে চেঁচামেচি করে না, ওয়াক্তিয়া নমাজ পড়তে গেছে বাবা ওয়াক্তিয়া মসজিদে, দু চার পাঁচটা ছেলে ওই মসজিদে উপস্থিত নাই, চেঁচামেচি করে না, জেনে নিতে হবে তোমার পরবর্তী জেনারেশনটা ধ্বংসের পথে চলে গেছে। বুঝতে পারিনি? আবার শুনেন, আপনি নমাজ পড়ছেন, নমাজ পড়তে যেয়ে আপনার সাথে ছেলে আপনার যায় না, নানার সঙ্গে নাতি যায় না, দাদুর সঙ্গে পোতা যায় না, বাবার সঙ্গে ছেলে যায় না, মামার সঙ্গে ভাগনা যায় না, মসজিদে গিয়ে হট্টগোল চেঁচামেচি করে না। দার্শনিক বলছে তোমার জেনারেশনটা অনেকটা পিছিয়ে চলে গেছে, তোমার পরবর্তী জেনারেশন ধ্বংস হয়ে গেছে। পক্ষান্তরে উল্টান, মেলাতে বাবার সঙ্গে ছেলে, জালসাতে দোকানে বাবার সঙ্গে ছেলে, হাটে ঘাটে মাঠে বাবার সঙ্গে ছেলে, দোকানে বাবার সঙ্গে ছেলে, সব জায়গাতে বাবার সঙ্গে ছেলে, কিন্তু মসজিদের ঘরে গিয়ে হট্টগোল চেঁচামেচি করে না। বলছে মৌলভী সাহেব বেটাকে নিয়ে গেছুন একদিন জুমার মসজিদে, অক্তে মসজিদে, আমার ঘে ওই যে ন্যাংরা মোড়ল, কুদা মোড়ল, ও যে আমার উপরে রাগলো, হ্যাঁ ছেলে হ্যাঁ গন্ডগোল হচ্ছে, নামাজে ডিস্টার্ব হচ্ছে, তো সেদিন থেকে আর নিয়ে যায়নি বলি সে। ওই হাজিকে মোড়লকে জিজ্ঞাসা করেন, সা সা করে ফ্যান ঘুরছে তো ডিস্টার্ব হয় না? তিনটা দোকানের হিসাব করছিস নামাজ পড়তে পড়তে, তো নামাজে ডিস্টার্ব হয় না? লা ইয়াকতাউ সালাত কালবন ওয়াল মারাতো। আল্লাহ পাকে নিয়ে বললেন, বন্ধুরে না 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 না, ছেলের জন্য নমাজ ভঙ্গ হয় না, চেঁচামেচির জন্য নমাজ ভঙ্গ হয় না, কুকুর ঢুকে গেলে নমাজ ভঙ্গ হবে না, মেয়ে ছেলে ঢুকে গেলে নমাজ ভঙ্গ হবে না। আল্লাহ পাকে নবী দয়া নবী নবী মুহাম্মদ নমাজ পড়ছেন, ছোট্ট ঘর, আর মা আয়েশা পাখানা মেল করে আছেন। সাজদায় যখন গেছেন আল্লাহ পাকা নবী পাখানা ইশারা করে দিলেন, পা দুখানা জমা করে দিলেন। মা আয়েশা সাজদা করে নিলেন, সাজদা থেকে উঠে আবার তেলাওয়াত শুরু করে দিলেন ওপরে গিয়ে। আবার আল্লাহ পাক নবী দয়ার নবীর স্ত্রী মা আয়েশা পা দুখাকে মেল করে দিয়েছেন। নবী মুহাম্মদ বলে গেলেন, কোনো মেয়ে ছেলের জন্য নামাজ ভঙ্গ হয় না। আল্লাহ পাক নবী খুতবা দিচ্ছেন, খুতবা দিচ্ছেন, জুমার খুতবা দু রেকাত নামাজ, আর নামাজ হচ্ছে দু রেকাত, চার রেকাত। জোহরের নামাজ কত? চার রেকাত না? তো চার রেকাত যদি হয় তো দু রেকাত কেন পড়লেন? দু রেকাতটা খুতবা আর দু রেকাত নামাজ হয়ে গেল চার রেকাত। আল্লাহ পাক নবী দয়ার নবী নবী মুহাম্মদ মেম্বারে উঠে খুতবা দিচ্ছেন। খুতবা দেওয়ার অবস্থাতে হাসান হোসেন চলে এসেছেন মসজিদের মধ্যে, কাতার গোলকা ফেড়ে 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 নানার কাছে চলে এসেছেন। আল্লাহ পাক নবী দয়ার নবী নবী মুহাম্মদ মেম্বার থেকে নেমে গিয়ে হাসান হোসেনকে কোলে করে নিয়ে খুতবা চালু রেখে দিলেন। খুতবা অবস্থাতে হাসান হোসেন আল্লাহ নবীকে বিরক্ত করছেন, জামা টানছেন, এ করছেন। আল্লাহর নবী খুতবা দিতে আরম্ভ করলেন, দিয়ে যাচ্ছেন দিয়ে যাচ্ছেন, ওকে ঘরে ঘাড়ে করে নিয়ে কোলে করে নিয়ে খুতবা শেষে করলেন, খুতবা নষ্ট হলো না। আর আপনার ছেলে, আপনার পোতা, আপনার নাতি মসজিদের বারান্দার চেঁচামেচি করেছে বলে আপনার নামাজ ভঙ্গ হয়ে গেছে। না রে বন্ধু, না না না, আপনার পরবর্তী জেনারেশনটা ধ্বংস হয়ে গেছে। আয়েশা খাতুন একটা আংটি দিয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দোয়া করতে বলেছে আয়েশা খাতুন। আয়েশা খাতুন আংটি আমার লোকে, কি নাম বাবু? নুরেশা খাতুন। আর ম্যাচ করবো ওনার নাম। 100 টাকা দিয়েছে, দোয়া করতে বলেছে, আল্লাহ নুরেশা খাতুন তুই ভালো করে পৃথিবীর বুকে পাক্কা সাচ্চা মোমেনা বানিয়ে রাখো, ইমানদার বানিয়ে রাখো। ছাত্রী যদি হয় তো ভালো নম্বরে উত্তীর্ণ বানাও, মা বাবাকে সুখে রাখো। আংটি দিয়েছে আয়েশা পরওয়ারদিগার, এই আংটিকে তুমি সাদরে গ্রহণ করে নাও। জি ভাইজান, বাচ্চা ছেলে দোকানে বসে বাবার সঙ্গে দেখতে দেখতে বাবা খেতে গেছে, আর দোকানদার চলে এসছে, কি করে আঙ্গুর? তো বলছে 20 টাকা পোয়া। কে শিখাল যেটা? আপনার সঙ্গে বসে বসে দেখে দেখে শিখেছে না? হ্যাঁ, এই দেখে দেখে শিখাটা মসজিদে আপনার ছেলে হাত সাথে গেল না কেন? দার্শনিকের ফলোয়ার 2 কোটি, এই 2 কোটি ফলোয়ার দার্শনিক বলছে আমাদের পরিবেশটা এই করে ধ্বংস হয়ে গেছে। আজকে কোনো বাবার সঙ্গে ছেলে মসজিদে যায় না, ওয়াক্তিয়া বলেন, জুমাতে বলেন, হট্টগোলটা হ্যাঁ আছে। ইউপিতে, বানারসে, লখনৌ, বাইরের যেগুলো ইয়ে আছে ওগুলোতে জুমার দিনে বাচ্চাতে বাচ্চা হয়ে যায় চালতাতে, এরকম হোড়া মারছে, ও আর পাছা ধরে টানছে, ও আর পাঞ্জাবি ধরে টানছে, ও কাঁদছে, ইয়ে করছে, কোনো আপত্তি নেই, কোনো কিছু নেই। জি দেখবেন বাড়িতে মা নামাজ পড়ছে আর মার পাশে যে বেটি মার সঙ্গে সিজদা করছে, এটা করে না করে হানা বলেন একবার, করে না? হ্যাঁ, এটা হচ্ছে পরিবেশ, এটা হচ্ছে এনভায়রনমেন্ট, এটা হচ্ছে সোসাইটি, এটা হচ্ছে কালচার। এই কালচার যার নাই তার বাড়িতে বেনামাজি তৈরি হবে না তো কি তৈরি হবে? জান্নাতে। বাপজান আমার, ভাই আমার, আল্লাহ পাকে নবী দয়াল নবী বলে গেলেন, বাবা মা দুধ পান করালে ছেলে মেয়েকে খেতে দিতে গেলে বাবা হয় না। বাবা হয় কখন? বাবা যখন তাকে শিষ্টাচার নামাজি বানিয়ে সিস্টেমকে ফলো করে তাকে যখন নামাজি বানিয়ে দিয়ে নামাজির হাতে উঠিয়ে দেয়, নামাজি বউ যখন বাড়িতে নিয়ে আসে, বেটির বিয়ে দিল নামাজি জামার হাতে, আর জামা বেটার বউ নিয়ে আসলো নামাজি, আর পরিবেশটাকে নামাজি পরিবেশ বানিয়ে নিল, এর নাম হলো উত্তম বাবা। শ্বশুর বাবা বাবা নয়, দুনিয়া দাঁড়ি দিয়ে গেলে, জমি জায়গা বাড়ি গাড়ি দিয়ে গেলে এর নাম বাবা নয়। মরণ কি তোর স্মরণ হলো না রে মমিনি ভাই, মরণ কি তোর স্মরণ হলো না? করলি না তুই নামাজ রোজা, হলো রে তোর পাপের বোঝা, আখেরাতের চিন্তা করলে না রে মমিনি ভাই, মরণ কি তোর স্মরণ হলো না? মরণ কি তোর স্মরণ হলো না রে মমিনি ভাই, মরণ কি তোর স্মরণ হলো না? আমার কথা যদি বুঝা থাকেন এবার হাদিস লেন, চারটা হাদিস এসছে। মান আলা জারিয়াতাইন, আমার নবী বললেন তোমার বাড়িতে সোনার লাল কলিজার টুকরা তোমার মা জন্মগ্রহণ করেছে, তোমার বেটি জন্মগ্রহণ করেছে, কুররাত আইন জন্ম করেছে, আঁখুকে ঠান্ডা তোমার জন্মগ্রহণ করেছে। বেটি যখন জন্মগ্রহণ করে সে হচ্ছে রহমত, সে হচ্ছে বরকত। বন্ধুরে আমার, আল্লাহ পাকে নবী বললেন তোমার বাড়িতে দুইখানে মেয়ে আছে, দুইখানা মেয়েকে তুমি লালন পালন করে শরীয়তের দৃষ্টিভঙ্গিতে পাক্কা সাথে ইমানদার বানিয়ে নমাজি বানিয়ে দিয়ে নমাজির হাতে যদি উঠিয়ে দাও, কিয়ামতের কোর্টে এই মেয়ে দুইখানা তোমাকে জান্নাতে নিয়ে যাবে।
আমার এই বললেন কিয়ামতের কোটে একখানা মেয়েকে লালন পালন করে ভালো ছেলের হাতে উঠিয়ে দিয়ে নমাজি অবস্থাতে যদি মেয়েটা মারা যায়, কিয়ামতের কোটে আল্লাহ পাক নবী বলছেন আমার সিটের পাশে ওর বাবার সিট হবে। আর ইশারা করে বলছেন এই দুইখানা আঙ্গুল যেমন পাশাপাশি হয় সেই মতো কিয়ামতের কোটে আমার সিট এবং ওই লোকটার সিট যে একখানা মেয়েকে চরিত্রবান বানিয়ে দিনই শিক্ষা শিখিয়ে নমাজি বানিয়ে নমাজি ছেলের হাতে উঠিয়ে দিয়েছে, দুইখানা মেয়েকে শিষ্টাচার বানিয়ে নমাজি বানিয়ে ছেলে ভালো ছেলের হাতে উঠিয়ে দিয়েছে, তিনখানা মেয়েকে লেখাপড়া করিয়ে শরীয়তের বিধিবিধান পালন করিয়ে ভালো ছেলের হাতে উঠিয়ে দিয়েছে, কি আমাদের কোর্টে আমি নবী মুহাম্মাদের পাশে হবে তার সে। আল্লাহ নবী চারটে বেটি, ফাতেমা, জাইনাব, কুলসুম, রকাইয়া। বেটা ছিল না, এর অনেকগুলো কারণ আছে, প্রেক্ষাপট আছে জি। তার মধ্যে একটা বলি আপনাকে, আল্লাহ নবীর কেউ ওয়ারেস ছিলেন না, ওয়ারেস ফাতেমাও হয়নি, কেউ হয়নি। আল্লাহ নবী যারা ছেড়ে গেছিলেন সেগুলো সব বাইতুল মালে চলে গেছিলো, ওয়ারেস কেউ হননি। ওয়ারেস উনার হয়েছে ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরামগণ। আল্লাহর নবী নবী ছিলেন, পরবর্তীকালে আর নবী আসবে না। নবীর ছেলে যদি বেঁচে থাকে তাহলে হতে পারে যে মোসাইলামা কাজ্জাব উঠেছিল, তো কিছু লোক সুশ্রুরি দিয়ে ওকে বলবে তোর বাবা নবী ছিল, তুইও নবী, দাবি করতে পারে। এটা একটা কারণ লিখেছেন মুয়াররিখিগণ। তার জন্য আল্লাহ নবীর একটাও ছেলে বাঁচেনি। আবু তাহের, আবুল কাসিম, কয়েকটা ছেলে ছিল, মারা গেছে, চারখানটা মেয়ে। আল্লাহ পাকে নবী দয়ার নবী নবী মুহাম্মদ বিদেশে যখন যেতেন শেষের সময়তে স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতেন না, কোনো চাচার সঙ্গে সাক্ষাৎ করতেন না। শেষের সময়তে মা ফাতেমা নিজের মেয়ে উনার সঙ্গে সাক্ষাৎ করে বিদেশে যেতেন। আর বিদেশ থেকে যখন ফিরে বাড়িতে ঢুকতেন অন্য কারোর সঙ্গে সাক্ষাৎ করতেন না, এই মা ফাতেমার সঙ্গে সাক্ষাৎ করতেন। নবী বলতেন মান আজা ফাতেমাতা ফাকাত আজানি, যে ব্যক্তি ফাতেমাকে দুঃখ দিবে কষ্ট দিবে সেজন্য আমাকে দুঃখ দিল কষ্ট দিল। মানুষ ফাতেমাতা যে সাত ফাতেমাকে গালি দিবে সেজন্য নবী মুহাম্মদকে গালি দিল। আল্লাহ পাকের নবী নিজের বেটিকে কলিজার টুকরা করে মানুষ করেছিলেন, এত নবী ভালোবাসতেন। ওই মা ফাতেমা আমাদের কোটে জান্নাতের মেয়েদের হবে সর্দারিনী। চারটে বেটা, চারটে বেটা, কেমন বেটা? যাওয়া বসার কমচি দেখেছেন? গিরা ছিলতে পারা যায় না, গাঁড়োয়া গাঁড়োয়া বেটা। বাপ অসুখ হয়ে আছে, কোনো বেটার ফুরসত হয়নি যে বাপকে একটু দেখবে কি দেখতে যাবে কি কোনো কিছু করবে।
বেটির বিয়ে হয়েছে কোনটা? তো মোহাম্মদপুরে। আর একটা বেটির বিয়ে হয়েছে কোনটা? রায়গঞ্জের পাশে। আর একটা বেটির বিয়ে হয়েছে গ্রামে। ও বেটি দুটো বেদানা কিনেছে, একটা পায়রার বাচ্চা নিয়েছে, ভাত রান্না মান্না করে দুপুরের সময়তে সবকে খাইয়ে দাইয়ে ওখান থেকে টোটো ধরে বাপকে দেখতে এসছে। ওই বেটি গরিব ঘরে বিয়ে হয়েছে, বাবা ভালোবাসত, চূড়া ভালোবাসত, বাবার জন্য চূড়া ভেজেছে। এই বেটি বাবা ভালোবাসত ওই খাদ্য, আঙুর ভালোবাসত, আঙুর নিয়েছে। দুই তিন বোন মিলে জুলে একদিন ও একদিন ও আসে, আসার পরে বাপকে দেখে দেখে নিজের সংসার আছে দেখে চলে যাচ্ছে। ভাবিকে বলে যাচ্ছে, ভাবি বাবাকে দেখিও, কারণ মাকে দেখিও, কারণ এদের আর কেউ নাই। এই করে বেটি কত রহমতের জিনিস, বরকতের জিনিস, দয়ার জিনিস। বাবা অসুখ আছে, বাবার অসুবিধা হয়েছে, বেটি শত ব্যস্ততাকে উপেক্ষা করে বাবাকে দেখতে আসে। এর জন্য আল্লাহ পাকে নিয়ে বললে, তোমার বেটি হচ্ছে তোমার জন্য রহমত বরকত। তোমার বেটিকে শিক্ষিতা বানিয়ে, চরিত্রবান বানিয়ে ভালো ঘরে তুমি যদি বিয়ে দিতে পারো, কিয়ামতের কোটে কুন্না হেজাবান আনিন্নার, ওই মেয়ে জাহান্নামের পর্দা হয়ে যাবে। আল্লাহকে বলবে, না গো আল্লাহ না, এই বাবা মাকে চরিত্রবান বানিয়ে, নামাজি বানিয়ে ভালো ছেলের হাতে উঠিয়ে দিয়েছে। একখানা মেয়ে ছেলে যদি জান্নাতে যায়, চারখানা পুরুষ মানুষকে জান্নাতে নিয়ে যাবে। বাবাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সুপারিশ করবে, দাদাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সুপারিশ করবে, স্বামীকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সুপারিশ করবে, ছেলেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সুপারিশ করবে। পাবে না আলাদা কথা, কিন্তু ওই বেটি ওই মেয়ে ছেলে চারখানা পুরুষ মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। পক্ষান্তরে একখানা মেয়ে ছেলে যদি জাহান্নামী হয়, তাহলে চারখানা পুরুষ মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। আল্লাহ গো, আমি যে জাহান্নামে যাচ্ছি তার কারণ হলো আমার বাবা, আমি যে জাহান্নামে যাচ্ছি তার কারণ হলো আমার ভাই, আমি যে জাহান্নামে যাচ্ছি এর কারণ হলো আমার স্বামী, আমার ছেলে। এরাকেও আমার সঙ্গী বানিয়ে দাও, আমাকে নামাজ পড়ায়নি, শিষ্টাচার বানায়নি, আমাকে ধার্মিকা বানায়নি, ভালো ছেলের হাতে বিয়ে দিয়ে দেয়নি বলে আমি নামাজি ছিলাম না, আজকে জাহান্নামে যেতে হচ্ছে, ওদেরকেও আমার সঙ্গে জাহান্নামে পাঠিয়ে দাও। বেনামিতে একজন 1000 টাকা ভুল করে পাক সুবহান মিটা হতার মনে আল্লাহ গো বেনামিতে দান করেছেন। আমার জামিরুল ভাই আল্লাহ দান করে 5 বাসা সিমেন্ট পাটি 5000 টাকা, আল্লাহ এক ভাই 10,000 টাকা, এক ভাই 10,000 টাকা, 5000 টাকা, এই করে করে অনেকগুলো দান দুয়া দেবো কত নিকি তোমার মতো। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন এই হেফজুল কোরআন মাদ্রাসাকে, এই মহিলা মাদ্রাসাকে ভালোবেসে তোমার বান্দা বান্দিরা মুক্ত হাতে দান করেছে, এই দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। তাদের ছেলে মেয়েকে শিষ্টাচার বানাও, ধার্মিকা বানাও, তাদের ছেলে মেয়েকে নমাজি বানাও, তাদের পরিবারকে তুমি ইসলামী পরিবার বানিয়ে দাও। আল্লাহ মাতা পিতা আত্মীয় স্বজন যারা যারা কবরবাসী হয়ে গেছে তাদের কবরের খবর নাও, জানা অজানা কাবিরা সাগিরা জীবনের ত্রুটি বিদ্যে ক্ষমা করে দাও আল্লাহ গো। তাদের রুজি রোজগার এবার কথা খেতে করলে এবার কথা দাও। আবদার করেছি ভাই জামিরের কাছে দিয়ে দিয়েছেন, ভাই আমার ডাক্তারের কাছে দিয়ে দিয়েছেন। এই করে করে অনেকগুলো দান পাঠিয়েছেন। আয়েশা একটা আংটি পাঠিয়েছেন, আবু তাহেবের মেয়ে আর একটা আংটি, আর ছেলে আংটি দান করেছেন। রব্বুল আমিন সমস্ত কর্মী সাদরে গ্রহণ করে নাও।
যিনি ওই 1000 টাকা দিলেন আরও 1500।
আরে মাশাআল্লাহ, যিনি দিলেন 1000 টাকা, আবার 500 টাকা দান কবুল করো পাক সুবহান আল্লাহ। তার খেতে গেলে বরকত দাও, রুজি রোজগার বরকত দাও। পারওয়াতে গ্রাম আল্লাহ দুইখানা আংটি পাঠিয়েছে আমার এক বোন, আল্লাহ আবু তাহেরের ছেলে পারওয়াতে তার আংটিকে তুমি সাদরে গ্রহণ করে নিয়ে কবুল করে নাও। মাতাকে ভালো, তাদের ভালোবাসো আল্লাহ, ইজ্জত বাড়িয়ে সম্মান বাড়িয়ে দাও আল্লাহ গো, যোগ্য বানাও। পারওয়াতে এই মাদ্রাসাকে দুগুনি চুগুনি বানিয়ে দাও। আমিন সুম্মা আমিন।
একজন মহিলা 500 টাকা।
একজন মা আমার 500 টাকা, মা বোনের কাছে এসছে একবার 2000 ওপরে, একবার মোটামুটি 1600 টাকা। জি ওদের দোয়া হয়নি বাবজান। আর যারা দিব দিচ্ছে মনে করছেন, পিছন দিয়ে একটা বড় বক্তা আছে, বক্তা চলে আসবে এক্ষুনি।
আর আমাদের এই গ্রামের তিনজন 350 বালু দেবেন।
গ্রামের তিনজন। ওরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কি নাম ওনার?
একজন আবু তালাহা, একজন জামিরুল ইসলাম, একজন ইব্রাহিম।
একজন আবু তালাহা, একজন জামিরুল ইসলাম, একজন ইব্রাহিম।
এরা তিনজনই গাড়ির মালিক।
তিনজনই গাড়ির মালিক, তিনজনই বাড়ি দিবে। আর মাশাআল্লাহ দোয়া করছি। হ্যাঁ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কালা বারাকাল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আখিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলাইহিল কারীম।
জি তো।
পরওয়ারদিগার আলম আল্লাহ তোমানি বলেছেন দান করো, দান তোমার টাকা পয়সা না থাকলে খেজুরের গুঠলি পর্যন্ত দান করো। আল্লাহ গো আমার ভাই আমার বন্ধুরা দান করেছেন বালি রূপে, সিমেন্ট মাটি রূপে, টাকা রূপে, আংটি রূপে। রব্বুল আলামিন সমস্ত দানকে তুমি সাদরে গ্রহণ করে না। মানজা বিল হাসানাতে ফালা আমসালাহা। আল্লাহ তাদের দানকে তুমি কিয়ামতের কোটে আল্লাহ পাহাড়ে নাই বানিয়ে দাও, সমস্ত ঝাঁকের না বানিয়ে দাও। তাদের আল্লাহ রুজি রোজগার বরকত দাও, তাদের অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচাও, খেতে কোনো বরকত দাও আল্লাহ, ফসল বাঁধে বরকত দাও, পরিবারকে সুখীর পরিবার বানিয়ে দাও, ছেলে মেয়েকে নামাজি বানিয়ে দাও, ছেলে মেয়েকে ইসলামী শিক্ষায় শিক্ষিত বানিয়ে দাও। দোয়া দেবো কত নেকি দাও তোমাদের। আমিন সুম্মা আমিন।